আমাদের এখানে আপনি ওয়ার্ল্ডের টপ ক্লাস কিছু ব্র্যান্ডের জ্যাকেট পাবেন। ল্যাকোস ব্র্যান্ডের এই জ্যাকেটটা, আর এটার ভিতরে কিন্তু শেরপা দেয়া আছে। এরকম শেরপার জ্যাকেট আরো পাবেন, লাইক অ্যাডিডাসের জ্যাকেট আছে, নর্থ ফেসের জ্যাকেট আছে, সানিবোনোর জ্যাকেট আছে, হুগো বসের জ্যাকেট আছে। অরিজিনাল এক্সপোর্টের যত ধরনের ব্র্যান্ড হয়, প্রায় ম্যাক্সিমাম 50+ ব্র্যান্ডের জ্যাকেট কিন্তু আমাদের এখানে পাবেন, যেগুলো ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ড। সো এগুলো শুধু যে স্টাইলগুলো আছে তা কিন্তু না, এর মধ্যে আপনি চারটা পাঁচটা করে কালার পাবেন, ডিজাইন গুলো ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন। তোর যে শেরপা আছে, কিছুগুলোতে কিছুতে শেরপা দেয়া, কোনোগুলাতে হচ্ছে ফুয়েল দেয়া, কতগুলো হচ্ছে স্পোর্টস এর ফ্যাব্রিক দেয়া। এবং আমাদের এই জ্যাকেটগুলো শুধুমাত্র কিন্তু মাইনাসের কান্ট্রির জন্য না, আপনি চাইলে এগুলো বাংলাদেশের ওয়েদারের জন্য পড়তে পারবেন। -5 থেকে 30 পর্যন্ত কভার করে এই ধরনের জ্যাকেটও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমি যদি এই ব্র্যান্ডটা দেখাই, এটা হচ্ছে প্রাডা একটা ব্র্যান্ড, এটা ইটালির একটা ব্র্যান্ড, বাট ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা ব্র্যান্ড। এগুলো একটু কোয়াইট এক্সপেন্সিভ জ্যাকেট, বাট আমাদের এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন। আর এখানে কিছু জ্যাকেট রাখা আছে, এগুলো হচ্ছে আমাদের রেশিও ব্রোক অরিজিনাল এক্সপোর্টের। এখানে স্মল থেকে XXL পর্যন্ত কিন্তু প্রত্যেকটার সাইজ ভেরিয়েন্ট আছে। আর এই সাইজগুলো কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টে স্মল থেকে XXL প্রায় 40 থেকে 48, 50, 52 সাইজেরও কিন্তু জ্যাকেট আপনারা পাবেন। আপনি লেডিসের এই কালেকশনগুলো পাবেন, যেগুলো ডাউন ডাক ফেদারের। এই ধরনের অনেক ভেরিয়েন্ট, অনেকগুলো স্টাইল, অনেকগুলো কালার রয়েছে। যারা এই মুহূর্তে দেশের বাইরে যাবেন বলে চিন্তা করতেছেন, মাইনাসের জ্যাকেট প্রয়োজন লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো বেস্ট কালেকশন হবে। বসের এই জ্যাকেটটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট। এটা মেরুন কালারের মধ্যে, আর এটার ভিতরে কিন্তু শেরপা দেয়া। শেরপা একটু মার্কেটে রেয়ার, এগুলো এখন সচরাচর পাওয়া যাচ্ছে না, বাট সিগনেচার লাইফস্টাইলে আসলে কিন্তু আপনারা এই ধরনের শেরপা জ্যাকেট গুলো পাবেন। আপনারা যারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পছন্দ করেন এবং কালেকশনে রাখতে চান, তাদেরকে বলবো আমাদের মিরপুর ব্রাঞ্চটা একটু ভিজিট করেন। এই যে শর্টস, এরকম লেডিস হুডি গুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলা কিছু কিছু ডিজাইন আছে যেগুলো আসলে চোখে পড়ার মতো। রকিস থেকে শুরু করে র্যাংলার, সিকে, হুগো বস, আরো অনেক ধরনের ব্র্যান্ডের কিন্তু ডেনিম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। বর্তমান যেটা ট্রেন্ডিং এ চলতেছে, ট্রেন্ডিং এই ব্যাগিগুলো আমাদের এখানে রাখা আছে। আর টুইল প্যান্ট বা ফর্মাল প্যান্ট যারা হচ্ছে চাচ্ছেন, তারা এই ফর্মাল প্যান্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারেন। এখানে ক্যাজুয়াল থেকে ফর্মাল সব ধরনের আউটফিটের প্রোডাক্ট গুলো আপনারা এখানে পাবেন। লাইফস্টাইল রিলেটেড যত ধরনের প্রোডাক্ট সব কিন্তু আমরা সিগনেচার লাইফস্টাইলে এই মিরপুর আউটলেটে রাখার চেষ্টা করেছি। আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে একটা জ্যাকেট, লাইট উইন্টারের জন্য খুব পারফেক্ট একটা কিন্তু এই শার্টটা। এটা একটু মোটা হবে। এই ধরনের কালেকশন গুলো এখানে রাখা আছে। যারা স্পোর্টস পার্সন আছেন, যারা মিরপুরে থাকেন, অনেকেই খেলাধুলা করেন, তাদেরকে বলবো এই ধরনের জার্সি টাইপের সোয়েট শার্ট গুলো কিন্তু নিতে পারেন। আর এগুলো কলার ওয়ালা, আর প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টার। আচ্ছা, আমি যদি মিথ্যা কথা বলি, অনেকে হয়তো বলবেন যে আমি মিথ্যা কথা বলতেছি। তাদেরকে বলবো আপনারা আমাদের ব্রাঞ্চটা ভিজিট করে এই কালেকশন গুলো দেখেন, আপনারা যাচাই করেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের কিনা। এটা কিন্তু মার্কেটে রেয়ার, আপনি এই ধরনের প্রোডাক্ট চোখেই দেখবেন না, একবারে ইউনিক ডিজাইনের, একবারে সবার থেকে আলাদা। আর এই পোলোগুলো কিন্তু প্রত্যেকটাই সামার ফ্রেন্ডলি স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের মধ্যে, আর টপ ক্লাস একটা ফ্যাব্রিক, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। আর বসের এই পোলোটা আমাদের কাছে এখন রাখা, এটা হচ্ছে জিপারের মধ্যে, দেখেন জিপারটা কতটা সুন্দর, আর এখানে কিন্তু রাবার প্রিন্ট করা আছে। আরেকটা ব্র্যান্ড দেখাই, আমি দুই একটা দেখাবো। এটা হচ্ছে কিন্তু ল্যাকোস্টের একটা ব্র্যান্ড, এটাও স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের মধ্যে। আপনি যদি আমার চারপাশে দেখেন অসংখ্য পরিমাণে পোলো কিন্তু এখানে রাখা আছে টি শার্ট, যেগুলো অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আমেরি ব্র্যান্ডের একটা টি শার্ট, 220 GSM এর এই ফ্যাব্রিকটা। আরো কিন্তু আমাদের কাছে টমি হিলফিগার থেকে শুরু করে হুগো বস, রাফ লরেন, আরো অন্যান্য ব্র্যান্ডের কিন্তু টি শার্ট রয়েছে। ব্যাগের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে এই শার্টগুলো নিতে পারেন। এগুলো কিউবান কলার শার্ট, আর ফ্যাব্রিকটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, এই সামারের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক কিন্তু এটা। আপনি কি জানেন 130টা স্টাইলের টমি টি শার্ট আমাদের এখানে এখন রাখা আছে। আপনি কোনটা পছন্দ করবেন, এতগুলো স্টাইল রাখা, আর একটা স্টাইল একটার সাথে মিলবে না, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের। আপনি কালার গুলো এখানে দেখেন, প্রায় কতগুলো কালার। আসলে ফর্মাল শার্টের হয় কি, অনেক সময় কালার ম্যাচিং করে প্যান্টের সাথে, ফর্মাল প্যান্টের সাথে ম্যাচিং করে কালার পাওয়া যায় না, আপনি কনফিউজ হবেন না। এখানে প্রায় 20+ কালার রয়েছে। স্লিম ফিট প্যাটার্ন থেকে শুরু করে রেগুলার ফিট, সব ধরনের প্যাটার্নে কিন্তু ফর্মাল শার্ট আপনারা এখানে আমাদের এখানে পাবেন। আমাদের এই আউটলেটটাতে আপনি আসলে যা যা কালেকশন পাবেন তার মধ্যে রয়েছে অরিজিনাল এক্সপোর্টের jacket, denim jacket, sweat shirt, hoodie, trouser, cargo, ম্যাসের denim, formal shirt, বাচ্চাদের জ্যাকেট অথবা imported jacket collection, polo collection, সামারের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এই আউটলেটে অ্যাভেলেবেল। আমাদের এই আউটলেটের ঠিকানা হলো Mirpur DOHS Avenue 6, road number 9, house number 684-তে। লিফটের ফোরে আসলে কিন্তু এই শোরুমটা আপনারা পাবেন। যারা আসলে একটু রিল্যাক্সের সাথে শপিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই ফ্ল্যাগশিপ আউটলেটটা অনেক প্রিমিয়াম একটা প্লেস, অনেক কমফোর্টেবল একটা প্লেস। সো আসার আমন্ত্রণ জানাচ্ছি। Thank you so much.